আমি সুমন স্যার তোমাদের সামনে হাজির হয়েছি এই সৃজনশীল অঙ্কটি সমাধান করার জন্য। এই সৃজনশীল অঙ্কটি বনভোজন সম্পর্কে, এর আগেও আমি বনভোজন সম্পর্কে কয়েকটা অঙ্ক সমাধান করিয়েছি এবং অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ এবং এই টাইপের সৃজনশীল কিন্তু বোর্ড পরীক্ষায় প্রায় আসে। আর বনভোজনে যেতে সবার মন চায়, কোনো একদিন বনভোজন যদি হয় সেক্ষেত্রে সবাই অনেক অধীর আগ্রহে অপেক্ষা করে কবে বনভোজনটা হবে। তো আশা করি যে তোমাদের বনভোজনে যেতে অনেক মজা হয়, মানে যেতে অনেক ভালো লাগে। আমারও বনভোজনে যেতে অনেক ভালো লাগে এবং বনভোজনে অনেক মজা হয়, বিশেষ করে বাসের মধ্যে গানের সাথে যে নাচানাচি হয় এটা আসলেই অনেক মজার। তো দেখো অঙ্কটার উদ্দীপকে কি বলা আছে, বনভোজনে যাওয়ার জন্য একটি বাস 2400 টাকায়, দেখো এখানে বলা আছে 2400 টাকায় ভাড়া করা হলো। শর্ত হলো প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। 10 জন যাত্রী, দেখো এখানে বলা আছে 10 জন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া 8 টাকা বলা আছে বৃদ্ধি পেল। দেখো বলা আছে যে এখানে মনে করো যে তোমরা 100 জন বন্ধু মিলে ডিসিশন নিলে যে সবাই মিলে বনভোজনে যাবা। তো বনভোজনে যাওয়ার জন্য একটা বাস ভাড়া করলা, যেটা ভাড়া হচ্ছে 2400 টাকা। যদিও এখন 2400 টাকায় বাস ভাড়া পাওয়া যায় না, অনেক বেশি বাস ভাড়া। তো 2400 টাকায় বাসটা ভাড়া করলা। তো এখন যেদিন বনভোজনে যাবা সেই সময় 10 জন আসে নাই, দেখো 10 জন আসে নাই, এতে মাথা পিছু ভাড়া, মাথা পিছু মানে কিন্তু একজনকে যা এক ধরা হয়, মানে একজনের মাথা গোনা হয়, মাথা কয়টা মাথা আছে, তো যতটা মাথা আছে ততজন আছে। তো এখানে কিন্তু বলা হয়েছে যে প্রত্যেকে সমান ভাড়া দিবে। তো এখানে দেখো 10 জন অনুপস্থিত, যেদিন বনভোজনে যাবে সেদিন 10 জন অনুপস্থিত আছে, এতে মাথা পিছু ভাড়া 8 টাকা বৃদ্ধি পেল। এখন ক নংয়ে কি বলা আছে, বলা আছে যে মাথা পিছু বর্ধিত ভাড়ার পরিমাণ না আসা যাত্রী সংখ্যার বলা আছে শতকরা কত তা নির্ণয় করো। একেবারে সহজ, বলা আছে মাথা পিছু বর্ধিত ভাড়ার পরিমাণ না আসা যাত্রী সংখ্যার শতকরা কত তা নির্ণয় করা, শতকরা নির্ণয় করতে হবে। এখানে শতকরা নির্ণয় করতে হবে মাথা পিছু বর্ধিত ভাড়ার পরিমাণ না আসা যাত্রী সংখ্যার শতকরা কত সেটা নির্ণয় করতে হবে। তাহলে লিখবো বনভোজনের জন্য না আসা যাত্রী সংখ্যা সমান 10 জন। দেখো 10 জন যাত্রী না আসায় মাথা পিছু ভাড়া 8 টাকা বৃদ্ধি পেল। তাহলে লিখছি বনভোজনের জন্য না আসা যাত্রীর সংখ্যা কিন্তু এখানে 10 জন, মানে বনভোজনে যায়নি হচ্ছে 10 জন, এখানে 10 জন বনভোজনে যায়নি। তাহলে লিখবো ফলে মাথা পিছু বর্ধিত ভাড়ার পরিমাণ 8 টাকা। দেখো আমরা দুইটা তথ্য লিখছি, তো আমার এটা শতকরা বের করতে হবে। এখানে কিন্তু বলা আছে মাথা পিছু বর্ধিত ভাড়ার পরিমাণ না আসা যাত্রী সংখ্যার শতকরা নির্ণয় করো। এখানে কিন্তু না আসা যাত্রী সংখ্যার শতকরা নির্ণয় করতে হবে। তাহলে লিখবো যে অতএব মাথা পিছু বর্ধিত ভাড়ার পরিমাণ না আসা যাত্রী সংখ্যার, এখানে দেখো না আসা যাত্রী সংখ্যার শতকরা বের করতে হবে। তো এখানে দেখো যদি মানে 10 জন অনুপস্থিত থাকলে মাথা পিছু বর্ধিত ভাড়ার পরিমাণ হচ্ছে 8 টাকা। তাহলে একে বের করো, তারপরে 100-তে বের করো। তার মানে দেখো এখানে কিন্তু বলা আছে না আসা যাত্রী সংখ্যার শতকরা, আর তার মানে না আসাটা হবে হচ্ছে হরে, তার মানে না আসা যাত্রী সংখ্যা হচ্ছে 10 জন, তার মানে 10, আর উপরে হবে হচ্ছে বর্ধিত ভাড়ার পরিমাণ। বর্ধিত ভাড়ার পরিমাণ হচ্ছে এখানে দেখো বর্ধিত ভাড়ার পরিমাণ হচ্ছে 8 টাকা, এটা কিন্তু শতকরাতে প্রকাশ করতে হবে, তার মানে গুণ হবে হচ্ছে দেখো শতকরা যেহেতু, তার মানে আমার 100% হবে, ইকুয়াল টু আমরা যদি কাটাকাটি করি তাহলে পাবো হচ্ছে 80%, আর তার মানে এটা হচ্ছে অ্যান্সার। দেখো কিন্তু এখানে ভালো করে মনে রাখবা না আসা যাত্রীর সংখ্যার শতকরা পরিমাণ। দেখো মানে 10 জন অনুপস্থিত থাকলে মাথাপিছু ভাড়া বৃদ্ধি পায় কত? 8 টাকা। তাহলে এবার একে বের করো, এরপর 100-তে বের করো। তো দেখো এখানে কিন্তু না আসা যাত্রী সংখ্যার শতকরা পরিমাণ, তার মানে না আসা যাত্রী সংখ্যাটা আমার হরে হবে মানে 10, আর মাথাপিছু বর্ধিত ভাড়ার পরিমাণ এটা হবে হচ্ছে লবে, আর যেহেতু শতকরাই বের করতে হয়েছে, তা বের করতে বলা হয়েছে তাই গুণ 100%। এবার কাটাকাটি করো, করলে হয় 80%, এটা হচ্ছে অ্যান্সার। শতকরা কত সেটা নির্ণয় করতে বলেছে, তাই আমার নির্ণয় হয়ে গেছে। এরপরে দেখো খ নং, আমার খ নং অঙ্ক যদি আমি আগে এই টাইপের অঙ্ক করিয়েছি, দেখো বলা আছে বাসে যাওয়া যাত্রীর মাথাপিছু ভাড়া নির্ণয় করো। তো বাসে যাওয়া যাত্রীর মাথাপিছু ভাড়া নির্ণয় করতে হবে। এখানে কয়জন যাত্রী গিয়েছিল সেইটা কিন্তু বলা নাই। তো আমরা প্রথমে ধরে নিব যে মনে করি বনভোজনে যাওয়ার জন্য বাসে আগ্রহী যাত্রীর সংখ্যা সমান এক্স জন। দেখো আমরা ধরে নিয়েছি যে বনভোজনে যাবে এরকম আগ্রহী যাত্রীর সংখ্যা এক্স জন। তো এখন এখানে দেখো এক্স জন যাত্রীর মাথাপিছু ভাড়া সমান, দেখো এখানে বাস ভাড়া করা হয়েছে 2400 টাকায়। তো এখানে যদি 100 জন যাত্রী হয় তাহলে কত টাকা দিতে হবে? 2400 ভাগ 100। তো এখানে আমার যাত্রী কয়জন সেটা বলা নাই, আমরা যাত্রী সংখ্যা ধরে নিয়েছি হচ্ছে এক্স জন। তাহলে এক্স জন যাত্রীর মাথা পিছু ভাড়া কত হবে? তার মানে হবে হচ্ছে টোটাল ভাড়া 2400 ভাগ যতজন সেটা দিয়ে আমরা ভাগ দিব এত টাকা। এরপর লিখবো 10 জন যাত্রী না যাওয়ায় বাসে যাত্রী গিয়েছিল। দেখো টোটাল যদি 100 জন হয় তাহলে 10 জন অনুপস্থিত থাকলে কতজন গিয়েছিল বাসে? তার মানে 90 জন। তো এখানে কিন্তু টোটাল যেতে আগ্রহ প্রকাশ করেছিল হচ্ছে এক্স জন, এখন 10 জন যায়নি, তাহলে বাসে গিয়েছিল কতজন? তাহলে হবে হচ্ছে এক্স মাইনাস 10 জন। অতএব এক্স মাইনাস 10 জন যাত্রীর মাথা পিছু ভাড়া সমান, দেখো টোটাল ভাড়া হচ্ছে 2400, তার মানে 2400 ভাগ হবে এক্স মাইনাস 10, তার মানে এত টাকা। এখন দেখো যদি মানে আগ্রহী বা বনভোজনে যেতে আগ্রহী এক্স জন হয়, সেক্ষেত্রে মাথা পিছু ভাড়া হবে এত টাকা। তার মানে এক্স এর মান যদি 100 হয়, মানে 100 জন যদি যেতে চায় তাহলে মাথা পিছু ভাড়া কত হবে? 2400 ভাগ 100, আর তার মানে এখানে আসবে হচ্ছে 24 টাকা। কিন্তু এখানে যদি 10 জন না যায় সেক্ষেত্রে দেখো এক্স এর মান যদি 100 জন হয়, মনে করো 100 জন, 100 মাইনাস 10 সমান 90 জন, তার মানে 2400 ভাগ 90, এক্ষেত্রে কিন্তু বেশি আসবে, এক্ষেত্রে কিন্তু মাথা পিছু ভাড়া বেশি আসবে, আর এই ক্ষেত্রে মাথা পিছু ভাড়া কম আসবে। কেন কম আসবে? এই ক্ষেত্রে কিন্তু 10 জন হচ্ছে 10 জন কম গিয়েছিল, আর এই ক্ষেত্রে কিন্তু আমার যাত্রী সংখ্যা ছিল হচ্ছে এক্স, আর এই ক্ষেত্রে যেহেতু 10 জন কম গিয়েছিল তাই মাথা পিছু ভাড়া এই ক্ষেত্রে কিন্তু বেশি হবে, আর এই ক্ষেত্রে কম হবে। তার মানে বেশিটা কত হবে? তার মানে আমরা যদি এই ভাড়া থেকে এই ভাড়া বাদ দিই, মানে এই টাকার থেকে এই টাকা বাদ দিলে কত টাকা বেশি হয়েছিল সেটা পাবো কিন্তু। আর তার মানে দেখো আমার কিন্তু এখানে বলা আছে মাথা পিছু ভাড়া 8 টাকা বৃদ্ধি পেয়েছে, তার মানে আমরা এই টাকা বিয়োগ এই টাকা করলে এই বৃদ্ধিপ্রাপ্ত টাকাটা পাবো, তার মানে 8 পাবো। তাহলে লিখবো প্রশ্ন মতে এত টাকা বিয়োগ এত টাকা সমান 8 টাকা। এই অঙ্কটা কিন্তু অনেকভাবে করা যায়, তুমি যেভাবে করো একই রকম অ্যান্সার আসবে। তো দেখো এখন আমরা কমন নিব হচ্ছে 2400। যদি আমরা 2400 কমন নেই, 2400 কমন নিলে হবে হচ্ছে এই ক্ষেত্রে হবে 1 বাই এক্স মাইনাস 10 আর minus 1 by x equal to 8। আমরা এখন এক্স এর মান বের করব। তো দেখো এই 2400 গুণ আকারে আছে, আমরা যদি পক্ষান্তর করি তাহলে ভাগ হবে, তার মানে আমরা পাবো হচ্ছে 8, এই পাশে পাবো হচ্ছে 8 ভাগ 2400। আর দেখো আমার এটা গুণ আকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে। এখন আমরা একই সাথে লাইন কমানোর জন্য এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশ, এই দুইটা ভগ্নাংশকে একটা ভগ্নাংশে পরিণত করব। একটা ভগ্নাংশে পরিণত করার জন্য আমরা লসাগু করব, আর লসাগু হচ্ছে x into x minus 10 লসাগু। আর এখন যদি আমরা এইটা ভাগ এইটা করি, তার মানে x minus 10 x minus 10 কাটা থাকে x, x এর সাথে 1 যদি গুণ করি তাহলে হবে হচ্ছে x। আর দেখো এবার x আর x কাটা যাবে, থাকবে x minus 10, x minus 10 এর সাথে 1 গুণ করলে x minus 10ই হবে, কিন্তু আগে একটা মাইনাস আছে, তার মানে মাইনাসে প্লাসে মাইনাস x, মাইনাসে মাইনাসে প্লাস 10 আমরা লিখবো। এবার দেখো আমার এই x আর x কাটা যায়, তাহলে আমরা কি পাই সেটা লিখবো, বা আমরা পাবো 10 ভাগ x আর x গুণ করলে হবে x square minus x আর 10 গুণ করলে হবে 10x equal to, আমরা যদি 8 দিয়ে কাটি তাহলে হবে এখানে 1 বাই 300 হবে। দেখো আবার 8 দিয়ে যদি কাটো তাহলে 1 বাই 300 হবে। এখন আমরা আর গুণন করব, আর গুণন করে এক পক্ষে নিয়ে এসে আমরা x এর মান বের করব। যদি আর গুণন করি তাহলে দেখো 1 এর সাথে এটা গুণ হবে, গুণ করলে হবে হচ্ছে x square minus 10 এক্স ইকুয়াল টু দেখো 300 আর 10 আমরা যদি গুণ করি তাহলে হবে হচ্ছে 3000 হবে। তাহলে আমরা 3000 লিখলাম। এবার এই পক্ষে সবগুলারে এই পক্ষে নিয়ে আসবো। আর তাহলে আমরা যদি এই পক্ষে নিয়ে আসি তাহলে কি পাই দেখো, এক্স স্কোয়ার মাইনাস 10 এক্স মাইনাস 3000 equal to 0। দেখো এটা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে হচ্ছে মাইনাস। এখন আমরা দেখো এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করব, মানে দুটি বীজগাণিতিক রাশির গুণফল আকারে প্রকাশ করব। এই জন্য আমরা মিডিল টার্ম করব। তাহলে আমরা দেখো মাইনাস 10 এক্স এটারে আমরা ভাঙবো। তো এটারে কি দিয়ে ভাঙা যায় দেখো তো, এখানে আমরা ভাঙতে পারি, সেটা হলো যে প্লাস 50 এক্স আর মাইনাস 60 এক্স আর মাইনাস 3000 ইকুয়াল টু 0। দেখো 50 এক্স মাইনাস হচ্ছে 60 এক্স সমান হবে হচ্ছে মাইনাস 10 এক্স, আর 50 এক্স আর মাইনাস 60 এক্স যদি গুণ করো, গুণ করলে প্রথমটা শেষেরটার গুণফলের সমান হবে। এখন আমরা কমন নিব, বা এই ক্ষেত্রে আমার দেখো কমন আসে কত, এই ক্ষেত্রে আমার কমন আসে হচ্ছে এক্স, আর এই ক্ষেত্রে আমরা কমন নিব হচ্ছে 60। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা এক্স কমন নিই তাহলে হবে এক্স প্লাস 50, আর এই ক্ষেত্রে যদি আমরা মাইনাস 60 কমন নিই তাহলে হবে হচ্ছে এক্স প্লাস 50 ইকুয়াল টু 0। বা দেখো এইটা এবং এইটাই আমার কমন হচ্ছে এক্স প্লাস 50 কমন, তাহলে কমন নিলে হবে হচ্ছে এক্স মাইনাস 60 থাকবে ইকুয়াল টু 0। তাহলে দেখো আমরা এইটা গুণ এইটা ইকুয়াল টু 0 পেয়েছি। তাহলে লিখবো হয় এক্স প্লাস 50 ইকুয়াল টু 0, অতএব এক্স ইকুয়াল টু আমরা পাবো মাইনাস 50। দেখো এক্স এর মান আমরা পেয়েছি মাইনাস 50। এক্স কিন্তু হচ্ছে বনভোজনে যাওয়ার জন্য আগ্রহী যাত্রীর সংখ্যা, তো যাত্রীর সংখ্যা এক্স, তো এই এক্স কিন্তু ঋণাত্মক হতে পারে না। কেন ঋণাত্মক হতে পারে না? যাত্রীর সংখ্যা কি মাইনাস হয়? মাইনাস কখনোই হয় না। তাই লিখবো যা গ্রহণযোগ্য নয়, কারণ যাত্রীর সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না। এখন লিখবো অথবা এক্স মাইনাস 60 ইকুয়াল টু 0, অতএব এক্স ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে 60। তার মানে আমরা এক্স এর মান পেলাম হচ্ছে 60। এক্স হচ্ছে বনভোজনের জন্য বাসে যাওয়ার আগ্রহ প্রকাশ করেছিল 60 জন। এখন আমার কিন্তু এখানে বলা আছে যে বাসে যাওয়ার যাত্রীর মাথা পিছু ভাড়া নির্ণয় করো। বাসে গিয়েছিল কতজন? বাসে গিয়েছিল হচ্ছে এক্স মাইনাস 10 জন। দেখো আমরা ধরে নিয়েছিলাম যে বনভোজনের জন্য বাসে যাওয়ার আগ্রহী যাত্রী সংখ্যা হচ্ছে এক্স, আর যায়নি হচ্ছে 10 জন। তার মানে 10 জন যাত্রী না আসায় বাসে যাত্রী গিয়েছিল হচ্ছে এক্স মাইনাস 10 এতজন। এখন দেখো এক্স মাইনাস 10 জন যাত্রীর মাথা পিছু ভাড়া, মাথা পিছু ভাড়া হচ্ছে এইটা, এটা হচ্ছে মাথা পিছু ভাড়া। এখানে বের করতে বলা আছে বাসে যাওয়া যাত্রীর মাথা পিছু ভাড়া কত। এই দেখো বাসে গিয়েছিল হচ্ছে এক্স মাইনাস 10 জন। তাহলে এক্স মাইনাস 10 জন যাত্রীর মাথাপিছু ভাড়া হচ্ছে এইটা। তো আমরা এখানে এক্স এর মান যদি বসাই দিই, বসাই দিলেই কিন্তু বাসে যাওয়া যাত্রীর মাথাপিছু ভাড়া পাবো। তাহলে লিখবো যে অতএব বাসে যাওয়া যাত্রীর মাথাপিছু ভাড়া, তার মানে আমরা লিখবো হচ্ছে 2400 লিখলাম ভাগ হচ্ছে এক্স মাইনাস 10, তাহলে এক্স এর মান হচ্ছে 60, তার মানে 60 মাইনাস 10 ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে 2400 ভাগ হচ্ছে 60 মাইনাস 10 সমান হচ্ছে 50। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে পাবো হচ্ছে 48, তার মানে 48 টাকা। তাহলে আমার বের করতে বলা হয়েছিল বাসে যাওয়া যাত্রীর মাথা পিছু ভাড়া, তাহলে লিখবো অতএব নির্ণেয় বাসে যাওয়া যাত্রীর মাথা পিছু ভাড়া 48 টাকা। এখন যদি প্রশ্নে বলতো যে কতজন বাসে গিয়েছিল বনভোজনে, তো বাসে গিয়েছিল কতজন, তাহলে হবে দেখো বাসে গিয়েছিল হচ্ছে এক্স মাইনাস 10 জন, এক্স এর মান হচ্ছে 60, তার মানে 60 মাইনাস 10 জন মানে 50 জন কিন্তু বাসে গিয়েছিল। যদি প্রশ্নে বলতো যে কতজন বাসে বনভোজনে গিয়েছিল, তার মানে বনভোজনে গিয়েছিল হচ্ছে 50 জন, মানে আমার 60 মাইনাস 10 সমান হচ্ছে 50 জন, তার মানে অ্যান্সার হচ্ছে 50 জন। দেখো অঙ্কটা কিন্তু সহজ, তুমি যদি একবার ভালো করে বুঝো তাহলেই পারবা। দেখো প্রশ্নে কি বলা ছিল, তো এখানে উদ্দীপকে বলা ছিল যে বনভোজনে যাওয়ার জন্য 2400 টাকা একটা ভাড়া, বাস ভাড়া করা হলো এবং সিদ্ধান্ত হলো যে প্রত্যেকে সমান ভাড়া দিবে। এর ভিতর থেকে যে 10 জন না আসায় প্রত্যেকের ভাড়া হচ্ছে 8 টাকা বৃদ্ধি পেল। এখন বলা আছে যে বাসে যাওয়া যাত্রীর মাথাপিছু ভাড়া কত সেটা নির্ণয় করো। তো আমরা ধরে নিব যে আগ্রহী যাত্রীর সংখ্যা ছিল হচ্ছে এক্স জন, এক্স জন ধরে নিয়েছি। তাহলে এক্স জন যাত্রীর মাথাপিছু ভাড়া কত হবে? টোটাল ভাড়া হচ্ছে 2400, 2400কে যতজন তা দিয়ে ভাগ করলে আমরা এক্স জন যাত্রীর মাথাপিছু ভাড়া পাবো। এরপরে বলা আছে 10 জন যাত্রী যদি না যায় সেক্ষেত্রে যাত্রী গিয়েছিল কতজন, বাসে যাত্রী গিয়েছিল হচ্ছে এক্স মাইনাস 10 জন, তাহলে এক্স মাইনাস 10 জন যাত্রীর জন্য মাথাপিছু ভাড়া হবে হচ্ছে টোটাল ভাড়া ভাগ হচ্ছে এক্স মাইনাস 10। এই ক্ষেত্রে আমরা যে মাথাপিছু ভাড়া পাবো এই ক্ষেত্রে কিন্তু মাথাপিছু ভাড়া বেশি পাবো। সুতরাং আমরা বেশিটা কিভাবে পাবো, এইটা মাইনাস এইটা করলে যে প্রশ্নে মাথাপিছু ভাড়া বৃদ্ধি পেয়েছে সেটা হবে, তার মানে এইটা মাইনাস এইটা ইকুয়ালটা আমরা 8 লিখবো, লিখে ক্যালকুলেশন করলে আমরা এক্স এর মান পাই হচ্ছে 60। আর তার মানে হচ্ছে মানে যাত্রী আগ্রহী ছিল হচ্ছে 60 জন, বনভোজনে যাওয়ার জন্য আগ্রহী যাত্রীর সংখ্যা ছিল হচ্ছে 60 জন, তার মানে গিয়েছিল তাহলে কতজন, তার মানে 60 বিয়োগ 10 সমান 50 জন যাত্রী হচ্ছে বনভোজনে গিয়েছিল। এখন বলা আছে যে বাসে যাওয়া যাত্রীর মাথা পিছু ভাড়া নির্ণয় করো। তাহলে দেখো বাসে যাওয়া যাত্রীর মাথা পিছু ভাড়া হচ্ছে এইটা, তার মানে আমরা এখানে এক্স এর মান আমরা 60 বসাবো, বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা পাই 48 টাকা। তাহলে লিখবো অতএব নিম্ন বাসে যাওয়া যাত্রীর মাথা পিছু ভাড়া 48 টাকা। এখন আমি তোমাদের গণং প্রশ্ন সমাধান করাবো। গণং প্রশ্ন অনেক মজার এবং সবাই পারবা যদি সূত্র জানো। তো এই গণং করার জন্য আমার এই তিনটা সূত্র জানতে হবে। সেটা হলো সরল মুনাফা। দেখো সরল মুনাফা আই সমান আমরা সূত্র জানি PRN। সরল মুনাফাকে আই দ্বারা প্রকাশ করা হয়। পি হচ্ছে আসল বা মূলধন, আর হচ্ছে মুনাফার হার, দেখো আর হচ্ছে মুনাফার হার, আর এন হচ্ছে সময়। এরপরে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল সি ইকুয়াল টু সূত্র হচ্ছে P into 1 plus R এর whole to the power N। আর চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে সি মাইনাস পি। এই সূত্র তিনটা কিন্তু আমার কাজে লাগবে। যদিও আমি প্রথম পর্বে সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, প্রথম পর্বটা দেখে আসলে তোমাদের জন্য অনেক ভালো হবে। দেখো গণঙ্গে বলা আছে বাস ভাড়ার সমপরিমাণ, দেখো বাস ভাড়া করা হয়েছে 2400 টাকার, বলা আছে বাস ভাড়ার সমপরিমাণ টাকা 5% হার মুনাফায় 13 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। দেখো বাস ভাড়ার সমপরিমাণ টাকা মানে 2400 টাকার, তাহলে কত টাকা? 2400 টাকার 5% হার মুনাফায় 13 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। তার মানে যে তথ্য দেওয়া আছে সেই তথ্য থেকে আমরা আগে সরল মুনাফা বের করব, এরপরে আমরা চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল বের করব, এরপরে চক্রবৃদ্ধি মুনাফা বের করব, এবার দুই মুনাফার পার্থক্য বের করব, বের করলে আমার অ্যান্সার চলে আসবে। তো তাহলে আমরা লিখব যে বাস ভাড়ার পরিমাণ ইকুয়াল টু 2400 টাকা, যেটা বাস ভাড়ার পরিমাণ সেটা কিন্তু হচ্ছে আসল। দেখো আসল বের করার জন্য আমি কিন্তু এই বলেছিলাম যে কাকে প্রশ্ন করতে হবে, মনকে প্রশ্ন করতে হবে। কি প্রশ্ন করতে হবে? এই মন কত টাকার? দেখো কিন্তু বলা আছে বাস ভাড়ার সমপরিমাণ টাকার, মানে 2400 টাকার। তোমার মনকে জিজ্ঞেস করবে কত টাকার, মন যেটা উত্তর দেবে সেটা হচ্ছে আসল বা মূলধন। দেখো 2400 টাকার 5% হার মুনাফায় 13 বছরের, মানে আমার যেটা বাস ভাড়ার যেটা পরিমাণ সেটাই কিন্তু হচ্ছে আসল। তাহলে লিখবো প্রশ্ন মতে আসল পি ইকুয়াল টু 2400 টাকা। এবার বলা আছে 5% হার মুনাফায়, তার মানে কি দিয়ে আছে? মুনাফার হার, এটা কিন্তু গলার হার না বা গায়ের হার না, এটা হচ্ছে মুনাফার হার। তাহলে লিখবো যে মুনাফার হার, দেখো মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি। দেখো মুনাফার হার আর ইকুয়াল টু হচ্ছে 5% দেওয়া আছে, তার মানে আমরা লিখবো 5%। মনে রাখবা পার্সেন্টেজ তুলে দিলে 100 দ্বারা ভাগ হয়, আর পার্সেন্টেজ নিয়ে আসলে 100 দ্বারা গুণ হয়, এই জিনিসটা মনে রাখবা। তো দেখো আমরা পার্সেন্টেজ তুলে দিব, পার্সেন্টেজ তুলে দিলে তার মানে ভাগ হবে হচ্ছে 100 দ্বারা, তার মানে হবে হচ্ছে 5 ভাগ 100। আমরা যদি 5 দিয়ে কাটাকাটি করি তাহলে হবে হচ্ছে 1 ভাগ 20। তার মানে আমরা মুনাফার হার আর পেলাম। এরপরে দেখো সময় দেওয়া আছে, বলা আছে 13 বছরের, তার মানে সময় দেওয়া আছে, সময় n equal to 13 বছর। এখন বলা আছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য বের করো। তাহলে আমরা আগে বের করবো সরল মুনাফা। দেখো আমার তিনটা তথ্য দেওয়া আছে, আসল দেওয়া আছে, মুনাফার হার দেওয়া আছে, আর সময় এন দেওয়া আছে। এখন আমরা সরল মুনাফা বের করব। তাহলে আমরা জানি সরল মুনাফা I equal to P R N. এখন আমরা মান বসাবো। দেখো পি মানে হচ্ছে আসল, আসল হচ্ছে 2400 টাকা, তাহলে আমরা 2400 টাকা বসাবো ইন্টু আর, আর মানে মুনাফার হার, মুনাফার হার পেয়েছি আমরা 1/20 পেয়েছি ইন্টু এবার সময়, সময় হচ্ছে এন, এন মানে হচ্ছে সময়, সময় হচ্ছে দেওয়া আছে 13 বছর। তাহলে এখন আমরা কাটাকাটি করব, যদি 20 দিয়ে কাটি, দেখো 20 ভাগ 20 সমান হবে হচ্ছে 1, আর এখানে যদি আমরা 20 দিয়ে কাটি তাহলে হবে হচ্ছে 120 হবে। তার মানে দেখো 2400 ভাগ যদি 20 করি তাহলে হয় হচ্ছে 120, 120 গুণ 13 সমান আমরা পাবো হচ্ছে 1560 পাবো, মানে 1560 টাকা পাবো। তার মানে আমরা সরল মুনাফা পেলাম হচ্ছে 1560 টাকা। এরপরে আমার বের করতে হবে চক্রবৃদ্ধি মুনাফা। তো চক্রবৃদ্ধি মুনাফা বের করার আগে আমরা চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল বের করবো। তাহলে লিখবো যে অতএব চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল সি ইকুয়াল টু সূত্র হচ্ছে P into 1 plus R whole to the power N. এই সূত্রটা আমরা জানি। এখন আমরা মানগুলা বসাই দিব। দেখো পি মানে হচ্ছে আসল, আসল হচ্ছে 2400 টাকা, তাহলে 2400 টাকা বসাবো ইন্টু 1 প্লাস আর, আর মানে হচ্ছে 1/20, তার মানে আমরা লিখবো 1/20, আর এরপরে পাওয়ার হচ্ছে এন, এন মানে হচ্ছে দেখো আমার 13, তাহলে এরপরে পাওয়ার দিব হচ্ছে 13, ইকুয়াল টু আমরা পাই হচ্ছে 2400 লিখলাম, আর ইন্টু দেখো 1/20, 1/20 মানে হবে হচ্ছে 0.05, তার সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে হবে 1.05, আর এরপর পাওয়ার হবে হচ্ছে 13। দেখো 1/20, 1/20 মানে হচ্ছে 0.05, তার সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে হবে 1.05, আর এরপর পাওয়ার হচ্ছে 13। এখন দেখো 1.05 এরপর পাওয়ার 13, মানে ক্যালকুলেটরে এটা বের করবা, গুণ তার সাথে গুণ করবা হচ্ছে 2400। দেখো এইটা লিখবা, লিখে পাওয়ার দিবা, পাওয়ার দেওয়ার জন্য দেখো এরকম একটা চিহ্ন আছে, ওইখানে ক্লিক করবা, ক্লিক করলেই কিন্তু তুমি পাওয়ার পাবা। এই যে ক্যালকুলেটরে আছে এই চিহ্ন প্রকার ই করলে পাওয়ার পাবা। তার মানে এই 1.05 এরপর পাওয়ার দিবা হচ্ছে 13, দেওয়ার পরে যা আসবে তার সাথে 2400 গুণ করবা, আর গুণ করলে আসবে হচ্ছে 4525.55 8 এত টাকা প্রায়। তার মানে দেখো আমরা চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল পেয়েছি। এখন আমরা বের করব হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে লিখবো অতএব চক্রবৃদ্ধি মুনাফা সমান সূত্র হচ্ছে সি মাইনাস পি। দেখো চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে সি মাইনাস পি। আমরা সি সমান হচ্ছে সবৃদ্ধি মূল, সি সমান আমরা পেয়েছি 4525.558 আর মাইনাস পি। দেখো পি মানে হচ্ছে আসল, আসল হচ্ছে আমরা পেয়েছি হচ্ছে 2400 ইকুয়াল টু আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করলে আসবে হচ্ছে 2125.558 টাকা। তার মানে আমরা চক্রবৃদ্ধি মুনাফা পেয়েছি। দেখো আমরা সরল মুনাফা পেয়েছি হচ্ছে 1560 টাকা, কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা পেয়েছি কিন্তু 2125.558 টাকা পেয়েছি। মনে রাখবা সরল মুনাফার চেয়ে চক্রবৃদ্ধি মুনাফা সবসময় বেশি আসবে, সব ক্ষেত্রে বেশি আসে। যদি আমি এই বিষয়ে বিস্তারিত প্রথম পর্বে বলেছি, প্রথম পর্বটি দেখে আসলে তোমাদের জন্য অনেক ভালো হবে। তাহলে লিখবো অতএব সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য সমান, দেখো আমার চক্রবৃদ্ধি মুনাফা বিয়োগ সরল মুনাফা লিখবো, কারণ এখানে চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে বেশি, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা মাইনাস সরল মুনাফা লিখবো। যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 565.558 টাকা প্রায়। এটাই হচ্ছে আমার নির্ণয় পার্থক্য, পার্থক্য বের করতে বলেছিল, তার মানে এটা হচ্ছে আমার অ্যান্সার। তার মানে আমার অ্যান্সার চলে এসেছে। দেখো অঙ্কটা সহজ অঙ্ক, বলা ছিল যে বাস ভাড়া সমপরিমাণ টাকার, বাস ভাড়া হচ্ছে 2400 টাকা, তার মানে 2400 টাকার, তার মানে কত টাকার? 2400 টাকার। দেখো 2400 টাকার 5% হার মুনাফায়, 2400 টাকার 5% হার মুনাফায় 2400 টাকা, যে টাকাটা আমরা রাখছি সেটা হলো 2400 টাকা, এবং এই 2400 টাকার 5% হার মুনাফায়, তার মানে আসল হচ্ছে 2400 টাকা। দেখো এখানে আসল কোনটা এটা জানার জন্য কাকে প্রশ্ন করবা? মনকে প্রশ্ন করবা। এই মন কত টাকার? মন বললো 2400 টাকার। তো যে টাকাটা ওই টাকাটা হচ্ছে আসল। তো আসল পি ইকুয়াল টু 2400 টাকা। এরপর বলা আছে 5% হার মুনাফায়, মানে মুনাফার হার দেওয়া আছে, মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি, আর ইকুয়াল টু 5%। আমরা জানি পার্সেন্টেজ তুলে দিলে 100 দ্বারা ভাগ হয়, তার মানে আমরা মুনাফার হার আর ইকুয়াল টু পাই 1/20। আর 13 বছরের মানে সময় এন ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে 13 বছর। এখন বলা আছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য বের করো। তো আমরা জানি সরল মুনাফার সূত্র হচ্ছে I equal to P R N. তো এখানে পি আর এন সমান বসাই দিলে আমরা 1560 টাকা পাই হচ্ছে সরল মুনাফা।
এরপর আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করব। চক্রবৃদ্ধি মুনাফা বের করার জন্য আমাকে আগে অবশ্যই চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল বের করে নিতে হবে। তাহলে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল সি ইকুয়াল টু সূত্র হচ্ছে P into 1 plus R whole to the power N। এখানে পি এবং আর সমান বসাবো, বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা সবৃদ্ধি মূল সি সমান পাবো। এরপরে দেখো আমরা সূত্র জানি, চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে সি মাইনাস পি, তার মানে আমরা চক্রবৃদ্ধি মুনাফা পেলাম। তাহলে লিখবো সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এইটা মাইনাস এইটা ইকুয়াল টু যা আসবে সেটাই হচ্ছে অ্যান্সার। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো, তবে নিজে নিজে অঙ্কটা চর্চা করবে, এতে তোমাদের জন্য অনেক ভালো হবে। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।